মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার পৌরোহিত্যে আজ উত্তর পূর্বাঞ্চলের জন্য গঠিত টাস্ক ফোর্সের বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, মেলাঘরের মুখ্যমন্ত্রী কনরাড কে সাংমা, রাজ্যের পর্যটন সচিব উত্তম কুমার চাকমা সহ অন্যান্য আধিকারিকরা। বৈঠকে আজকের বিষয় ছিল উত্তর পূর্বাঞ্চলের পর্যটনকে আরও শক্তিশালী ও উন্নত করে তোলা। বৈঠকে পর্যটন খাতের মূল্যায়ন এবং উত্তর পূর্বাঞ্চলের জন্য কৌশলগত পদ্ধতি অবলম্বন করা, ক্ষেত্রগত অগ্রাধিকার এবং ভৌগোলিক পরিবেশের সাথে সামঞ্জস্যপূর্ণতা, পর্যটন অবকাঠামোর জন্য বিনিয়োগ কৌশল এবং পিপিপি মডেল, উত্তর পূর্বাঞ্চল পর্যটনের জন্য কার্যকর বৃদ্ধি পরিকল্পনা এবং পর্যবেক্ষণ কাঠামো, আঞ্চলিক পর্যটন সার্কিট তৈরি এবং আঞ্চলিক সংযোগ উন্নত করা, একটি সমন্বিত ব্র্যান্ডিং এবং বিপণন কৌশল তৈরি ইত্যাদি বিষয়ে আলোচনা করা। মুখ্যমন্ত্রী বলেন, ভবিষ্যতে পর্যটনকে পাথেয় করে ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্বাঞ্চলকে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করা সহ আর্থসামাজিক উন্নয়নের ব্যাপারে কেন্দ্র রাজ্য সরকার প্রতিশ্রুতিবদ্ধ।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।